আমাদের থেকে শাড়ি নিলে আমরা শাড়িতে টার্সেল ফলস পিকু আমরা ফ্রি করে দিই। Home delivery, cash on delivery সারা বাংলাদেশে দিয়ে থাকি। দেশের বাইরে থেকেও আপনারা চাইলে নিতে পারবেন। আমরা মানুষকে ঠকায় ব্যবসা করি না, ব্যবসা হইলো হালাল জিনিস, ন্যায্য মূল্যে ভালো পণ্যটা দেওয়ার চেষ্টা করি। সবচেয়ে বড় কথা হচ্ছে আমরা কাপড়ের ব্যবসা করি, মৃত্যুর পরও আমাদের সাথে এই কাপড়ে যাবে, তাই আমরা প্রতারিত করি না কাউকে। আপনারা নিঃসন্দেহে আমাদের থেকে শাড়ি কিনবেন। আমাদের থেকে শাড়ি কিনলে যেমন ভালো জিনিসটা পাবেন, দামেও কমে পাবেন এবং আসল জামদানি শাড়িটাও পেয়ে যাবেন আপনারা। আমাদের কাছে দুই তিনশো পিস শাড়ি অ্যাভেলেবেল থাকে, আপনারা ওইখান থেকে দেখা যদি এক পিস নেন আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আর মিম জামদানি হাউস মানেই নতুন নতুন শাড়ি সমাহার।
আসসালামু আলাইকুম দর্শক, স্বাগত জানাচ্ছি নতুন একটি ভিডিওতে। আপনারা জানেন যে নারায়ণগঞ্জ জেলা হচ্ছে জামদানি শাড়ির জন্য বিখ্যাত স্থান। রয়েছে জামদানি হাউসে, অর্থাৎ মিম জামদানি হাউসে। চলুন কথা বলতে চাই, রয়েছেন মুন্না ভাই। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম। আসসালামু আলাইকুম ভাই, ভালো আছেন?
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ। নতুন নতুন শাড়ি কি তৈরি হয়েছে সেগুলো আমাদেরকে দেখাবেন।
জি, আমরা এই যে প্রথমে একটা শাড়ি নিয়েছি, এটি খুবই সফট হবে শাড়িটা, পরলেও ফুলে থাকবে না।
সবচেয়ে কম দামে কত দামে রয়েছে শাড়ি?
সবচেয়ে কম দামে আমাদের থেকে সাড়ে চার হাজার থেকে শুরু করে বিশ হাজার টাকা পর্যন্ত শাড়ি অ্যাভেলেবেল আছে।
আচ্ছা, আমরা এটা দেখি, ভাঁজ করে দেখান।
এটা ভাই প্রথম শাড়িটা দেখাচ্ছি, খুবই সফট। অনেকে মনে করেন মিথ্যা কথা বলে শাড়ি প্রতারিত করে কাস্টমারকে, আমরা কোনো প্রতারিতর কোনো সিস্টেম নেই। যে একটা শাড়ি দেখাচ্ছি খুবই সফট, একশো থেকে দেড়শো গ্রাম। এই যে প্রত্যেকটা শাড়ি আমি এভাবেও ভেঙে দেখাই দিচ্ছি। চৌরাশি কাউন্টের শাড়ি এভাবে কেউ ভেঙেও দেখাতে পারবো না, চ্যালেঞ্জ দিলাম। এই শাড়িটা ভেঙে দেখাইলাম, অনেকে সাহসও পারবেন এইভাবে ভেঙে দেখাতে। এই যে আমি শাড়িটা দেখাচ্ছি, খুবই সফট একটা শাড়ি, ডুয়েল টোনের মধ্যে, সি গ্রিন কালার, অনেকে ময়ূরকণ্ঠী কালার বলেন। এটা আঁচলটা গর্জিয়াস করা হয়েছে। পাইকারি দামে নিতে হলে আমাদের থেকে যোগাযোগ করবেন। শাড়িটা পিটানো কাজ, শাড়িটা বক্স ডিজাইন বলা হয়। তিন চারটা কালার আছে আমাদের কাছে, চাইলে আপনারা আমাদের নক দিবেন বা আমাদের পেজে নক দিবেন, আমরা পেজে দিলে আমরা ছবি বা ভিডিও দিলে আপনারা চয়েস করে নিতে পারবেন।
কত দাম পড়ে যাচ্ছে? কাউন্ট কত, খালি জায়গা কতটুকু,
এটা ভাই আঁচলটা একটু গর্জিয়াস। এটা প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো, অফার প্রাইসে দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকায়। খালি জায়গাটা থাকবে অনলি দেড় হাত খালি থাকবে, আর পুরো সাড়ে দশ হাত এমন পিটানো কাজ থাকবে।
কত কাউন্টের?
চৌরাশি বাই চৌরাশি কাউন্টের শাড়ি সুতা। এটা ভাই অনেকে একশো কাউন্ট করেও সেল করে দিব। যারা মিড রেঞ্জে শাড়ি নিতে চান ব্যবসার জন্য দেশ ও দেশের বাইরে থেকে আমাদের থেকে শাড়ি নিয়ে ব্যবসা করেন, আশা করি অরিজিনাল ঢাকা জামদানি শাড়িটাও পাবেন, দামেও জিতবেন। এই যে একটা শাড়ি দেখাচ্ছি, টিস্যু কালার বা বেবি পিঙ্ক কালার, ডেউ ডেউ ডিজাইন বলা হয় শাড়িটা। ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট শাড়িটা শিখাউন। এটার প্রাইস নিচ্ছি ছয় হাজার পাঁচশো ছিল, অফার প্রাইস ছয় হাজার টাকা। আর আমাদের দেশের বাইরে থেকে যে ম্যাডামরা শাড়ি নেবেন, আমরা ডিএইচএল এর চার্জ যদি দশ পিস শাড়ি নেন, ডিএইচএল এর চার্জ অর্ধেক ফ্রি দিব আপনাদের ইনশাল্লাহ। এই যে আরেকটা হট পিঙ্ক বা মেজেন্টা কালার শাড়ি বলা হয়, সাথে ব্লাউজ পিস পাবেন প্রত্যেকটির সাথেই। এটা ষাট আশি কাউন্টের সুতাই তৈরি, এটা জবা ফুল ডিজাইন বলা হয়। এটা আপনার চৌরাশি কাউন্টের সুতা থেকে কপি করছি, ষাট আশি কাউন্টে নিয়ে আসছি। অনেকে কম রিজনেবল প্রাইসে নিতে চান, এটা রেগুলার প্রাইস ছিল সাত হাজার টাকা, অফার প্রাইসে নিয়ে আসছি ছয় হাজার পাঁচশো টাকা। পাইকারির দাম বলে দিচ্ছি, আপনাদের যাদের পছন্দ হয় আপনারা ঝটপট অর্ডার কনফার্ম করবেন, যে আগে অর্ডার করবে তাকে আমরা শাড়ি দিয়ে দিব। আর আমাদের এই শাড়িগুলো কিন্তু থাকবে না সবসময়, এগুলো ভিডিও হওয়ার এক দুই দিনের মধ্যেই সেল হয়ে যাবে।
তাই দেরি না করে আমাদের সাথে ঝটপট অর্ডার কনফার্ম করবেন। এই যে আরেকটা tissue colour, baby pink colour দেখাচ্ছি, ষাট আশি কাউন্টের সুতাই তৈরি, তারা ফুল ডিজাইন বলা হয়, খুবই সফট হবে, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট ষাট আশি কাউন্ট। এটার খালি জায়গা থাকবে তিন হাত, নয় হাত কাজ থাকবে। এটার প্রাইস নিচ্ছে অনলি পাঁচ হাজার পাঁচশো টাকা, সাথে tassel falls pico delivery charge সম্পূর্ণ ফ্রি। খুবই চমৎকার একটি শাড়ি, অরেঞ্জের মধ্যে হলুদ কন্ট্রাস্ট। এটা রেগুলার প্রাইস ছিল ছয় হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি অনলি ছয় হাজার টাকা। এই যে আরেকটা বেবি পিঙ্ক কালার বা টিস্যু কালার শাড়ি দেখাচ্ছি, এই কালারগুলো অনেক চলতেছে, বেবি পিঙ্ক কালার, পাটি দেশটি ডিজাইন বলা হয় শাড়িটা। এটা ষাট আশি কাউন্ট, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট ষাট আশি কাউন্ট। সামনে যেমন কাজ দেখতেছেন প্রত্যেকটা শাড়িতে পিছনে তেমন কাজ থাকবে, নয় হাত কাজ থাকবে, তিন হাত খালি জায়গা থাকবে। এটারও প্রাইস নিচ্ছি ছয় হাজার পাঁচশো টাকায়। ছয় হাজার পাঁচশো টাকায় চমৎকার শাড়িটা পেয়ে যাবেন। শাড়িটা শিকাউন্ডে সুতাই তৈরি, এটার সাথে ব্লাউজ পিস নেই, এটা ব্লাউজ পিসটা হারিয়ে গেছে, তৈরি করে দিতে পারতেছি না। এটা ব্লাউজ ছাড়া যদি কেউ নেন চার হাজার টাকায় দিয়ে দিব, চার হাজার পাঁচশো টাকা দাম ছিল, চার হাজার টাকা দিয়ে দিব। Tassel falls picon delivery charge free. Ash colour বা সুরমা কালার বলেন অনেকে, ম্যাজেন্টা বটারে তৈরি করা হয়েছে শাড়িটা, খুবই চমৎকার একটি শাড়ি, ষাট আশি কাউন্টের, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট ষাট আশি কাউন্ট। এটার প্রাইস নিচ্ছে অনলি ছয় হাজার পাঁচশো টাকা। আজকের ভিডিওতে প্রত্যেকটি শাড়ি আমি পাইকারি রেট বলে দিচ্ছি। যারা আমাদের থেকে পাইকারি নিয়ে ব্যবসা করতে চান তারা বাসায় আসবেন, বাসায় না আসতে পারলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমরা অনলাইনেও সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি, ক্যাশ অন হোম ডেলিভারি দিয়ে থাকি। এটা একটা গোল্ডেন কালার বা মাস্টার্ড ইয়েলো কালার বলে, ষাট আশি কাউন্টের সুতাই তৈরি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক। এটার প্রাইস নিচ্ছি অনলি ছয় হাজার টাকা। জানবে আর পাঁচশো টাকা ডিসকাউন্ট দিয়ে দিলাম এই শাড়িটাতে, অনলি পাঁচ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার শাড়িটা। এই যে আরেকটা এইটটি কাউন্টের সুতাই তৈরি শাড়ি দেখাচ্ছি, খুবই চমৎকার একটা শাড়ি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট আশি কাউন্ট। এটার প্রাইস ছিল আট হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিচ্ছি অনলি সাত হাজার পাঁচশো টাকায়। নয় হাত কাজ থাকবে, তিন হাত খালি জায়গা থাকবে। আমাদের কাছে দুই তিনশো পিস শাড়ি আছে, আপনারা চাইলে আমরা ভিডিও দিতে পারবো হোয়াটসঅ্যাপে বা মেসেঞ্জারে, আপনারা কল দিবেন, ভিডিও কল দেখেও শাড়ি নিতে পারবেন, আমাদের বাসায় এসে দেখেও শাড়ি নিতে পারবেন। আমাদের কাছে এক পিস শাড়ি নিলেও পাইকারি দামে পাবেন, অরিজিনাল ঢাকায় জামদানি শাড়িটাও পাবেন এবং কোয়ালিটি ফুল শাড়িটাও পাবেন। ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চুরাশি বাই চুরাশি কাউন্ট, এটার খালি জায়গা থাকবে দেড় হাত, সাড়ে দশ হাত কাজ থাকবে। এটার প্রাইস নিচ্ছি, রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস নিচ্ছি অনলি এগারো হাজার পাঁচশো টাকা। পাইপটাও ইউনিক করা হয়েছে, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চুরাশি বাই চুরাশি কাউন্ট। আমি প্রত্যেকটা শাড়ি খুলিয়ে দেখাচ্ছি আপনাদের সুবিধার্থে, আপনারা যাতে প্রতারিত না হন। আমাদের থেকে শাড়ি নিলে অবশ্যই জিতবেন, প্রতারিত হবেন না। আমাদের বিশ্বাস করলে আপনারা জিতবেন। আর আমরা কিন্তু সারা দেশে, সারা Bangladesh cash on home delivery এবং টার্সেল ফলস পিকও ফ্রি লাগিয়ে দিচ্ছি। এই যে অরেঞ্জ কালারের মধ্যে খুবই চমৎকার একটি শাড়ি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চুরাশি বাই চুরাশি কাউন্ট, দেড় হাত খালি থাকবে, সাড়ে দশ হাত কাজ থাকবে। এটার রেগুলার প্রাইস ছিল আপনার বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইসে দিয়ে দিচ্ছে অনলি বারো হাজার টাকায়। পয়সা ডিজাইন বলা হয় শাড়িটা, আশি কাউন্টে সুতাই তৈরি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট আশি বাই আশি। এটার খালি জায়গা থাকবে দুই হাত, দশ হাত কাজ থাকবে। এটা পিছনেও সেম কাজ থাকবে। এটার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি নয় হাজার পাঁচশো টাকায় চমৎকার একটা শাড়ি পেয়ে যাবেন।
নয় হাজার পাঁচশো টাকা, সাথে tassel falls pico and delivery charge সম্পূর্ণ ফ্রি। কালারটা ভিডিওতে কেমন আসছে জানি না, কালারটা খুবই চমৎকার একটা কালার, এটা খুবই ডিসকাউন্ট প্রাইসে দিয়ে দিব আমরা। এটাকে পেস্ট কালার বলি আমরা। পেস্ট কালারের মধ্যে তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে। এইটার সেম শাড়ি জয়া আহসান ম্যাডাম পরছিল, অরেঞ্জের মধ্যে কালো কন্ট্রাস্ট, এটা হচ্ছে অন্য কালার, এটা হচ্ছে পেস্ট কালারের শাড়িটা। এটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো, অফার প্রাইসে দিয়ে দিচ্ছি অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা।
কাউন্ট কত?
চৌরাশি বাই চৌরাশি কাউন্টে তৈরি, চোদ্দো হাজার পাঁচশো টাকায়।
খালি জায়গা কতটুকু আছে?
এই খালি জায়গা দেড় হাত দেখিয়ে দিচ্ছি। এই পাইরের শাড়ি কেউ দিতে পারবে না, বাংলাদেশ চ্যালেঞ্জ। পাইটাও আঁচলটাও দেখে রাখেন। এই যে ভাই আমি খালি জায়গাটাও দেখিয়ে দিচ্ছি, নাহলে করবো না তিন হাত খালি। এই যে খালি জায়গা থাকবে দেড় হাত, দেড় হাত খালি জায়গা থাকবে। দুই হাজার টাকা ডিসকাউন্ট এই শাড়িতে। ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। এটা রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, এখন অফার প্রাইস দিয়ে দিচ্ছি এগারো হাজার পাঁচশো টাকায়। এই চমৎকার শাড়িটা পেয়ে যাবেন। আরাম কোয়ালিটি শাড়ি, আইসা সারা, আঁচলও পাইরা আছে। চৌরাশি বাই চৌরাশি কাউন্ট, রেশম সুতা, হাফ সিল্ক রেশম, পোকা থেকে যে রেশম হয় সেই সুতাই তৈরি।
রেশম সুতা না?
সাদা মাল্টি, আরাম কোয়ালিটি, অনলি এগারো হাজার পাঁচশো টাকা।
চলো আমরা পরের শাড়িটা দেখি।
আরেকটা সাদা মাল্টি দেখাচ্ছি, যারা সাদা মাল্টি চান আমাদের থেকে শাড়ি নেবেন, আমরা মাদার হোলসেলার, আমাদের থেকে শাড়ি নিলে আপনারা জিতবেন আশা করি। এই যে আঁচলটা দেখেন, এই আঁচলে কেউ দিতে দেখাতে পারবে না, খুবই গর্জিয়াস শাড়ি। আঁচলটা দেখেন, খুবই চমৎকার শাড়ি, মাল্টি সুতায় কাজ, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। এটা প্রাইস নিচ্ছে, রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো, এখন ডিসকাউন্ট প্রাইস অনলি চোদ্দো হাজার পাঁচশো টাকা। এটা দুইটা আছে, দুইটাও নিতে পারবেন আপনারা চাইলে। আপনারা চাইলে দশ পিস বিশ পিসও যদি অর্ডার দেন, আমাদের সময় দিবেন, আমরা বানিয়ে দিব। এই যে আরেকটা সাদা মাল্টি দেখাচ্ছি চাক্কা ফুলের, এটার রেগুলার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো, অফার প্রাইসে দিয়ে দিচ্ছে অনলি বারো হাজার পাঁচশো টাকায়। এগুলা ভাই পাইকারি দাম বলে দিতেছি। আর আপনারা ম্যাডামরা যারা শাড়ি নেন, আপনারা শাড়ি দেখলে বুঝতে পারবেন আমরা শাড়ি কত কমে দিতে দিতেছি। এই যে পুরো শাড়িতে এমন পিটানো কাজ থাকবে, দেড় হাত খালি থাকবে, সাড়ে দশ হাত কাজ থাকবে, অনলি বারো হাজার পাঁচশো টাকা ডিসকাউন্ট প্রাইস। আর আমাদের ঢাকা থেকে যে ম্যাডামরা আমাদের ভিডিও দেখবেন, নিজের সন্তান মনে করে, নিজের ছেলে মনে করে, নিজের ভাই মনে করে আমাদের ভিডিও কল দিবেন। ভিডিও কল যদি না দেন, বলবেন ভাই ঢাকা আমি আসতে পারবো না, আপনি শাড়ি নিয়ে আসেন, আমি বিশ পিস তিরিশ পিস শাড়ি নিয়ে আপনাদের বাসা যাব, আপনারা ওইখান থেকে দুই পিস তিন পিস এক পিস যদি নেন, আল্লাহ আল্লাহর লাখ লাখ শুক্রিয়া। আপনারা ঘরে বসে শাড়িও নিতে পারবেন আমাদের থেকে, আমরা নিয়ে যাবো আপনাদের কাছে। আর ঢাকার মধ্যে ইমার্জেন্সি ডেলিভারি আমি নিজে দিয়ে দেখি দুই ঘন্টার মধ্যে। এই যে আঁচলটা দেখাচ্ছি, ব্ল্যাকের মধ্যে তিন কালার জরি সুতায় কাজ করা, মেরুন কালার বর্ডার, গোল্ডেন জরি, কপার জরি, সিলভার জরি সুতা দিয়ে কাজ করেছে শাড়িটা। ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস দিয়ে দিচ্ছে অনলি এগারো হাজার পাঁচশো টাকায়। খুবই চমৎকার একটা শাড়ি। আরেকটা সাদার মধ্যে দেখাচ্ছি, ম্যাজেন্টা এবং সিলভার জরি সুতা দিয়ে কাজ করেছে, খুবই চমৎকার একটা শাড়ি, চৌরাশি বাই চৌরাশি কাউন্টের সুতাই তৈরি। এইসব শাড়ি নিতে গেলে আমাদের মিম জামদানি হাউস থেকে নিতে পারবেন, আর কেউ দেখাতেও পারবেন এই শাড়িগুলা।
খুবই সফট হবে, নুলাম থাকবে, পরলে ফুলে থাকবে না, একশো পার্সেন্ট গ্যারান্টি। আর এটার প্রাইস ছিল, রেগুলার প্রাইস ছিল এগারো হাজার পাঁচশো টাকা, আফটার অফার প্রাইস দিচ্ছি অনলি দশ হাজার পাঁচশো টাকা। এক হাজার টাকা প্রত্যেকটি শাড়িতে এক হাজার, পনেরোশো, দুই হাজার টাকা ছাড়ে পেয়ে যাবেন আমাদের থেকে শাড়ি নিলে। আর এখন পূজা শেষ, বেচা কিনা কম, তাঁতিদের বিল আটকে রয়েছে, আমরা আমরাও কমে দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিয়ে পড়তে পারেন। আপনাদের শখ ইচ্ছা যা আছে জামদানি শাড়ি কমে দিয়ে দিচ্ছি যাতে আপনারা নিয়েও পড়তে পারেন। তাই আমাদের থেকে দেরি না করে আমাদের থেকে শাড়ি নেন। অরিজিনাল ঢাকা জামদানি শাড়িটাও পাবেন, দামেও জিতবেন আশা করি। এটার মধ্যে আমাদের পাঁচ ছয়টা কালার আছে, আপনারা যদি চান আপনারা দিতে পারবো। প্রথমে একটা সাদা দেখিয়েছি, আর একটা যে কালা দেখাচ্ছি, কালা মাল্টি, খুবই চমৎকার একটি শাড়ি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চুরাশি বাই চুরাশি কাউন্ট। এটার পাইপটাতে গোল্ডেন পাইপ দেওয়া হয়েছে। আর এখন ভাই গোল্ডেনের দাম, অনেকে পরতে পারেন, এই জামদানি শাড়ি নিয়ে নিতে পারেন গোল্ডেনের মতোই দেখাবে পুরা। এটার প্রাইস দিচ্ছি চোদ্দ হাজার পাঁচশো টাকা, রেগুলার প্রাইস ছিল পনেরো হাজার পাঁচশো, একশো এক হাজার টাকা ডিসকাউন্টে পেয়ে যাবেন প্রত্যেকটি শাড়ি। আর এগুলো আমাদের ঐতিহ্য, আমাদের বাপদাদারা এগুলো বানাইছে, মানে আমরা এই ছাড়া চলতে পারি না, মায়ায় পড়ে গেছি গা এই ব্যবসাটার মধ্যে, এই শাড়ি বানানোর মধ্যে। তাই আমাদের সংসার চলে এই ব্যবসার দ্বারা, এই শাড়ি বানানোর দ্বারা। তাই আমাদের থেকে শাড়ি নেবেন আপনারা, দেশও বাঁচবে, তাঁতিও বাঁচবে। আর আমাদের থেকে শাড়ি নিতে হবে এমন কোনো কথা নাই, আপনারা দশ বারো জায়গায় দেখা যদি আমাদের থেকে মনে হয় কম, তাহলে আমাদের থেকে নেবেন। এই যে একটা শাড়ি রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো, অফার প্রাইস দিচ্ছি তেরো হাজার পাঁচশো টাকা। খুবই সফট হবে, পরলেও ফুলে থাকবে না, যে আমি দেখিয়ে দিচ্ছি। এইভাবে মোড়ায় কেউ শাড়িও বেচবে না, একদম দেখিয়ে দিচ্ছি, একদম সফট। বাংলাদেশ চ্যালেঞ্জ, তেরো হাজার পাঁচশো টাকা এই শাড়ি কেউ দিতে পারবে না, আবার একদম সফট হবে। চুরাশি বাই চুরাশি কাউন্টের সুতায় তৈরি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, খুবই সুন্দর একটা শাড়ি। এটার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার একটা শাড়ি।
কাজ কয় হাত এটাতে?
এটাতে কাজ থাকবে দশ হাত কাজ থাকবে, দুই হাত খালি জায়গা থাকবে।
কাউন্ট হচ্ছে
কারণ হচ্ছে চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। এই যে ভাই আরেকটা বাটারফ্লাই শাড়ি, এটা রেশম পোকা থেকে যে সুতা তৈরি হয় এই রেশম।
লাইলন না রেশম?
এই যে আরেকটা শাড়ি দেখাচ্ছি, বাটারফ্লাই বাঙ্গি কালার বলে অনেকে, অনেকে হাওয়া মিঠাই কালার বলে, আমি হাওয়া মিঠাই কালারই বলি। মেজেন্টা বর্ডারে কাজ করা, পুরো শাড়ি খুলে দেখিয়ে দিব। পিছনেও কাজ আছে সেম টু সেম, আঁচলটাও গর্জিয়াস। এই যে পিছনেও কাজ আছে, ম্যাটেরিয়াল ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চুরাশি বাই চুরাশি কাউন্ট।
দামটা পড়ে যাচ্ছে।
রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, এক হাজার টাকা ডিসকাউন্ট অনলি এগারো হাজার পাঁচশো টাকা পেয়ে যাবেন। আর আমরা কিন্তু শাড়িতে কারচুপি কাজও করিয়ে থাকি। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা কারচুপির কাজ করে নিতে চান আমাদের থেকে যোগাযোগ করবেন, আমরা কারচুপির কাজও করে দিই। আর সাথে তো টার্সেল ফলস পিকু ফ্রি লাগিয়ে দিই। এই যে আরেকটা ফান্টা কালার শাড়ি দেখিয়ে দিচ্ছি। এখন ভাই পুরো শাড়িটা খুলতেছি না, কারণ আপনারা যদি চান ছবি ভিডিও আছে, ভিডিওগুলো দেখে নিতে পারবেন। এই যে একটা ফান্টা কালার শাড়ি দেখাচ্ছি চুরাশি বাই চুরাশি কাউন্টের মধ্যে, খুব চমৎকার একটা শাড়ি, ম্যাটেরিয়াল হাফ সিল্ক, সুতার কাউন্ট চুরাশি বাই চুরাশি কাউন্ট। এই শাড়িটা তিন কালার জরি সুতা দিয়ে কাজ করা হয়েছে।
রেগুলার প্রাইস ছিল তেরো হাজার পাঁচশো, এখন অফার প্রাইস বারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার শাড়ি। আপনারা শাড়ি তো দেখেন, কিনেন, আমাদের থেকে শাড়ি কিনবেন, অরিজিনাল ঢাকা জামদানি শাড়িটাও পাবেন, দামেও জিতবেন। এই যা একটা শাড়ি দেখাচ্ছি আশি কাউন্টের মধ্যে, এটা রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, যদি এখন কেউ নেয় অফার প্রাইস এনে পেয়ে যাবো অনলি নয় হাজার পাঁচশো টাকা। এটি আরাম কোয়ালিটি শাড়ি, এগুলো খুললেই দেখতে পারবেন, আঁচলও পাইর আছে, আরাম কোয়ালিটি গুড্ডি আছে, খুবই সুন্দর একটা শাড়ি, অ্যাশ কালার বা সিলভার কালার বলে অনেকে। আশি বাই আশি কাউন্টে সুতাই তৈরি, অনলি নয় হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। দশ হাত কাজ থাকবে, দুই হাত খালি থাকবে। এই যে একটা চৌরাশি কাউন্টের শাড়ি দেখাই, বোতল গ্রিন কপার জরি সুতায় কাজ করা হয়েছে পাড়িটা। এইগুলো শাড়ি দেখাচ্ছি, প্রত্যেকটি শাড়ি তো আর দেখানো যাবে না, আপনারা আসবেন বাসায় এসে দেখা দুই তিনশো পিস শাড়ি দেখে এক পিসও নিতে পারবেন। এই যে একটা বোতল গ্রিন কালার দেখাচ্ছি শাড়ি, পাইরাসলা আরাম কোয়ালিটি শাড়ি, এটার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইসে দিচ্ছে অনলি দশ হাজার পাঁচশো টাকা। এই শাড়িটা অনেক চলতেছে, ভাইরাল একটা শাড়ি, খুবই চমৎকার একটা শাড়ি। এই শাড়ি কেউ দেখাতে পারবো না। ম্যাটেরিয়াল হাফ সিল্ক সুতার কাউন্ট চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। পুরো শাড়ি আমি খুলে দেখা দিচ্ছি, কারণ সব শাড়ি তো আর খুলে দেখা দিতে পারতাছি না, ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি এই শাড়ি খুলে দেখা দিচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল চোদ্দ হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। সাথে tassel falls pico and delivery charge free. এক সাইডে ম্যাজেন্টা পাইট, এক সাইডে হলুদ পাইট, জবা ফুল ডিজাইন, ম্যাটেরিয়াল হাফ সিল্ক সুতার কাউন্ট চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। এটা বারো হাজার পাঁচশো টাকা price, regular price, offer price only এগারো হাজার পাঁচশো টাকা। দুই হাত খালি জায়গা থাকবে, দশ হাত কাজ থাকবে, অনলি এগারো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার শাড়িটা। আমাদের থেকে শাড়ি নিলে আপনার অরিজিনাল ঢাকা জামদানি শাড়িটাও পাবেন, দামেও জিতবেন। আঁচলও তিনটা গুড্ডি দেওয়া হয়েছে, পুরো শাড়িতে এমন পিটানো কাজ থাকবে। ম্যাটেরিয়াল হাফ সিল্ক সুতার কাউন্ট চৌরাশি বাই চৌরাশি কাউন্ট। রেগুলার প্রাইস ছিল দশ হাজার পাঁচশো, অফার প্রাইস পেয়ে যাবেন অনলি নয় হাজার পাঁচশো টাকা।
খালি জায়গা কত?
খালি জায়গা থাকবে দেড় হাত। এই যে এই কালার অনেক চলতেছে, সিলভার কালার বা অ্যাশ কালার বলে ম্যাজেন্টা কান দিয়ে। এই শাড়িটা দেখবেন ষোলো হাজার, ষোলো হাজার পাঁচশো করে সেল দেয় অনেক পেজে। আমরা এই দিচ্ছি পাইকারি দামে অনলি তেরো হাজার পাঁচশো টাকা। আমরা চোদ্দ হাজার পাঁচশো সেল করতাম, এখন এক হাজার টাকা আরো ডিসকাউন্ট দিয়ে দিলাম আপনাদের জন্য, অনলি তেরো হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন। আপনি ডিজাইনটা দেখেন, ডিজাইনটা দেখলে বুঝতে পারবেন। ষোলো হাজার টাকার শাড়ি পেয়ে যাবেন অনলি তেরো হাজার পাঁচশো টাকায়। মডেলে পড়ছিল এই শাড়িটা, এই শাড়িটা অনেক ভাইরাল একটা শাড়ি, মেটাল হাফ সিল্ক সুতার কাউন্ট চুরাশি বাই চুরাশি কাউন্ট। এই শাড়িটা সুন্দর করে দেখি খুলে দেখাচ্ছি। এটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, এখন অফার প্রাইসে দিয়ে দিচ্ছে অনলি পনেরো হাজার পাঁচশো টাকা। পনেরো হাজার পাঁচশো টাকা এই শাড়ি কেউ দিতে পারবে না, একমাত্র আমরা বানিয়ে থাকি, আমরাই তাই দিতে পারি। সাথে টার্সেল, ফলস, পিকো এবং ডেলিভারি চার্জও ফ্রি দিয়ে দিচ্ছি আমরা। এটাকে সেবরকা জাল বলে, আপনারা দেখবেন পাইপটাও দেখবেন, এই পাইপটা হচ্ছে ডাবল পাইরে পাইপ, এই যে দেখেন পাইপটা হচ্ছে ডাবল পাইরে। অনেকে সিঙ্গেল পাইরে সেল করে বারো ইয়ার পনেরো হাজার, পনেরো হাজার পাঁচশো করে, আমরা ডাবল পাইরেটা সেল করতেছি পনেরো হাজার পাঁচশো করে।
কত কাউন্ট এটা?
এটা চুরাশি বাই চুরাশি গ্রাম লেমনটার মধ্যে সাদা এবং গোল্ডেন জরি সুতা ওয়ার্ক কাজ করা, পুরো বডি তেমন পিটানো কাজ থাকবে, খালি জায়গা থাকবে দেড় হাত সাড়ে দশ হাতি কাজ থাকবে। এটা রেগুলার প্রাইস ছিল ষোলো হাজার পাঁচশো টাকা, অফার প্রাইস অনলি পনেরো হাজার পাঁচশো টাকা।
এছাড়া তো দেখতে পাচ্ছি হাজার হাজার শাড়ি রয়েছে এখানে, শত শত শাড়ি রয়েছে।
জি, অনেক শাড়ি আছে, আপনারা চাইলে আমাদের বাসায় আসবেন, বাসায় এসে দেখে এক পিস শাড়ি নিল আলহামদুলিল্লাহ, আল্লাহর কাছে লাখ লাখ শুক্রিয়া। আমাদের থেকে পাইকারি সেল করে থাকি আমরা দেশ ও দেশের বাইরে। আপনারা দেশ ও দেশের বাইরে থেকে যারা নিতে চান আমাদের সাথে যোগাযোগ করবেন। নেভি ব্লু কালারের মধ্যে খুব চমৎকার একটা শাড়ি। এটা রেগুলার প্রাইস ছিল এগারো হাজার টাকা, পাঁচশো টাকা ডিসকাউন্ট অনলি দশ হাজার পাঁচশো টাকায় পেয়ে যাবেন এই চমৎকার শাড়িটা।
দামটা পড়ে যাচ্ছে
দশ হাজার পাঁচশো টাকা, চুরাশি বাই চুরাশি কাউন্টের সুতায় তৈরি, খালি জায়গা থাকবে দুই হাত।
খালি জায়গা, রেশম।
রেশম শাড়ি, পোকা থেকে যে সুতা তৈরি হয় হাফ সিল্ক বলি আমরা আর কি। এটাও দশ হাজার পাঁচশো টাকা। খুলেই দেখাই, অনেকে বুঝতে সুবিধা অসুবিধা হবে, তাই খুলে দেখে দিচ্ছি বোঝার সুবিধার্থে। দেখেন খুবই চমৎকার শাড়ি, আঁচল গুড্ডি দেওয়া আছে। অনলি দশ হাজার পাঁচশো টাকা, চৌরাশি বাই চৌরাশি কাউন্টে রেশম সুতাই তৈরি। জবা ফুল, টিস্যু কালার বা বেবি পিঙ্ক কালার বলে। রেগুলার প্রাইস ছিল বারো হাজার পাঁচশো, অফার প্রাইস পাঁচশো টাকা ডিসকাউন্টে অনলি বারো হাজার টাকায়। সাথে tassel falls free and delivery charge free. পাইকারি রেট বলে দিলাম, আপনারা হুলস্থুল অফার দিয়ে দিলাম, আপনারা দেরি করবেন না। আমাদের মিম জামদানি হাউস থেকে আপনারা শাড়ি নিতে গেলে আমাদের পেজে আপনারা নক দিলেই পেয়ে যাবেন আশা করি।
সো মুন্না ভাই ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা, মূল্যবান সময় থেকে আমাদেরকে সময় দেওয়ার জন্য।
জি ভাই, আপনিও ভালো থাকেন, আপনাদের দর্শকরাও সবাইকে আসসালামু আলাইকুম, ভালো থাকবেন, আমাদের বাসায় আসবেন, দাওয়াত রইল।
প্রিয় দর্শক, আপনারাও ভালো থাকবেন, নিরাপদে থাকবেন। আপনাদের প্রত্যেকের জন্য শুভকামনা রইল।